হ্যাঁ, ডক্টর Chinmoy Pal এর লেখা আধুনিক উড়োজাহাজের মস্তিষ্ক অ্যাভিওনিক্স নিয়ে আজ আমরা একটু কথা বলবো। মানে দেখব যে এই অ্যাভিওনিক্স জিনিসটা ঠিক কিভাবে একটা উড়োজাহাজকে আকাশে সেফলি আর ঠিকঠাকভাবে উড়তে হেল্প করে। অনেকে তো এটাকে উড়োজাহাজের ব্রেন বা মস্তিষ্কও বলেন। আসুন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা।
হ্যাঁ, ঠিকই বলেছেন। অ্যাভিওনিক্স শব্দটা দেখুন দুটো শব্দ থেকে এসেছে, অ্যাভিয়েশন মানে উড্ডয়নবিদ্যা আর ইলেকট্রনিক্স। সোজা কথায় বলতে গেলে এটা হলো প্লেন, স্পেসক্রাফট বা ধরুন স্যাটেলাইটের ভেতরের সব ইলেকট্রনিক সিস্টেমের একটা নেটওয়ার্ক।
ও আচ্ছা।
হ্যাঁ, এই সিস্টেমগুলোই যানটাকে কন্ট্রোল করে, রাস্তা দেখায় মানে নেভিগেট করে, বাইরের সঙ্গে যোগাযোগ রাখে আর সবকিছু ঠিকঠাক কাজ করছে কিনা সেটাও দেখে। এর মূল লক্ষ্য কিন্তু কয়েকটা: নিরাপত্তা মানে সেফটি, এফিসিয়েন্সি বাড়ানো, অটোমেশন আর কমিউনিকেশন। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এই সিস্টেমগুলোকে এমনভাবে বানানো হয় যাতে ওরা মানে চরম ঠান্ডা বা ধরুন সাংঘাতিক গরম, ভাইব্রেশন, এমনকি ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারফারেন্সের মধ্যেও একদম ঠিকঠাক কাজ করে যায়।
দারুণ। তার মানে এই ইলেকট্রনিক মস্তিষ্কের তো অনেকগুলো পার্ট আছে যারা আলাদা আলাদা কাজ করে। যেমন ধরুন প্লেনটা কোথায় আছে জানা বা এটিসির সাথে কথা বলা। এর মেইন ভাগগুলো কি কি?
অবশ্যই, অনেকগুলো ভাগ আছে। যেমন ধরুন ন্যাভিগেশন সিস্টেম।
ন্যাভিগেশন, হ্যাঁ।
এর মধ্যে আছে জিপিএস, গ্লোবাল পজিশনিং সিস্টেম। ওটা স্যাটেলাইট থেকে সিগন্যাল নিয়ে বলে দেয় প্লেনটা ঠিক কোথায় আছে। আবার ধরুন আছে আইএনএস, ইনার্শিয়াল ন্যাভিগেশন সিস্টেম। এটা প্লেনের নিজের মুভমেন্ট ট্র্যাক করে পজিশন বোঝে।
ও আচ্ছা।
এরপর ধরুন আছে কমিউনিকেশন সিস্টেম, মানে যোগাযোগের ব্যবস্থা।
রেডিও।
হ্যাঁ, ভিএইচএফ বা ইউএইচএফ রেডিও। এগুলো দিয়ে পাইলট এয়ার ট্রাফিক কন্ট্রোল বা অন্য প্লেনের সাথে কথা বলেন। আর দূরের যোগাযোগের জন্য আছে স্যাটকম, মানে স্যাটেলাইট কমিউনিকেশন।
আচ্ছা, বেশ। আর প্লেনটা চালানোর জন্য মানে কন্ট্রোল বা অটোমেশন?
হ্যাঁ, সেটা খুব গুরুত্বপূর্ণ। ওটা হলো ফ্লাইট কন্ট্রোল সিস্টেম। এর মধ্যে সবচেয়ে পরিচিত হলো অটোপাইলট, যেটা একটা নির্দিষ্ট উচ্চতায় বা পথে প্লেনটাকে নিজে নিজেই চালিয়ে নিয়ে যেতে পারে।
অটো পাইলট, হ্যাঁ।
আর একটা জরুরি জিনিস হলো ফ্লাই বাই ওয়্যার, মানে এফবিডব্লিউ।
ফ্লাই বাই ওয়্যার, এটা কি রকম?
আগে যেমন তার বা লিভার টেনে প্লেনের ডানা বা লেজের অংশ নাড়ানো হতো, এখন সেটার বদলে ইলেকট্রনিক সিগন্যাল যায়।
হ্যাঁ হ্যাঁ।
পাইলট কন্ট্রোল স্টিক নাড়ালে সেটা ইলেকট্রনিক সিগন্যালে কনভার্ট হয়ে অ্যাকচুয়েটরে যায়।
ও, মানে মেকানিক্যাল লিঙ্কেজ নেই?
একদমই নেই। আর এর একটা বড় সুবিধা হলো সিস্টেমটা নিজেই প্লেনটাকে অতিরিক্ত ঝুঁকিপূর্ণ চালনা থেকে বাঁচাতে পারে। পাইলট চাইলেও হয়তো এমন কিছু করতে পারবেন না যা প্লেনের জন্য সেফ নয়।
দারুণ তো, এটা তো সেফটির দিক থেকে বিরাট ব্যাপার। আচ্ছা, আর ককপিটে যে স্ক্রিনগুলো থাকে, আর ওই যে সেফটি সিস্টেমের কথা বলছিলেন, TCAS।
হ্যাঁ, ককপিটে পাইলটের সামনে এখন সব ডিজিটাল স্ক্রিন, তাই না? ওগুলোকে বলে EFIS, মানে ইলেকট্রনিক ফ্লাইট ইনস্ট্রুমেন্ট সিস্টেম। আবার ধরুন হেড আপ ডিসপ্লে বা HUD থাকে, যেখানে জরুরি তথ্য উইন্ডশিল্ডেই ভেসে ওঠে। এগুলো হলো মনিটরিং ও ডিসপ্লে সিস্টেম। আর সেফটির জন্য আছে TCAS, মানে ট্রাফিক কলিশন অ্যাভয়েডেন্স সিস্টেম। এটা আকাশে অন্য প্লেন খুব কাছে চলে এলে ওয়ার্নিং দেয়। শুধু তাই না, দুটো প্লেনের TCAS নিজেদের মধ্যে কথা বলে ঠিক করে নেয় কোনটা ওপরে যাবে আর কোনটা নিচে নামবে, যাতে ধাক্কা না লাগে।
অবিশ্বাস্য! মানে অটোমেটিকলি ডিসিশন নেয়।
হ্যাঁ, সংঘর্ষ এড়ানোর জন্য। আর একটা হলো TAWS, Terrain Awareness and Warning System। এটা প্লেন বেশি নিচুতে উড়লে বা সামনে পাহাড় থাকলে পাইলটকে সাবধান করে।
ওয়াও! তার মানে এইসব সিস্টেম ডিজাইন করার সময় তো নিশ্চয়ই সেফটি, মানে নির্ভরযোগ্যতা সবচেয়ে আগে দেখা হয়, কারণ একটা কিছু গন্ডগোল হলেই তো।
একদম, একেবারেই ঠিক ধরেছেন। ডিজাইনের কয়েকটা মূল প্রিন্সিপাল আছে। প্রথম আর সবচেয়ে জরুরি হল রিলায়েবিলিটি আর রিডান্ডেন্সি।
রিডান্ডেন্সি মানে?
মানে হল প্রত্যেকটা ক্রিটিক্যাল সিস্টেমের একটা ব্যাকআপ থাকে। অনেক সময় দুটো বা তিনটে ব্যাকআপও থাকে। যদি মেনটা ফেল করে, ব্যাকআপটার সাথে সাথে চালু হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা।
এটাকে বলে no single point of failure design, মানে একটা মাত্র জিনিস খারাপ হলে পুরো সিস্টেম বসে পড়বে না। তারপর আছে রিয়েল টাইম প্রসেসিং, মানে খুব দ্রুত ডেটা নিয়ে প্রসেস করে সিদ্ধান্ত নিতে হবে। উড়ন্ত অবস্থায় তো সময় খুব কম। তারপর এনভায়রনমেন্টাল টলারেন্স, মানে কঠিন পরিবেশ সহ্য করার ক্ষমতা, যেটা আগেই বললাম। আর মডিউলারিটি।
মডিউলারিটি?
মানে সিস্টেমের অংশগুলো আলাদা আলাদা মডিউলের মতো। দরকার হলে একটা পুরনো মডিউল খুলে নতুন বা আপগ্রেডেড মডিউল সহজেই লাগিয়ে দেওয়া যায়। আর হ্যাঁ, অবশ্যই FAA, মানে আমেরিকার ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন, বা ESA, European ইউনিয়নের এভিয়েশন সেফটি এজেন্সি, এদের তৈরি করা কঠোর সেফটি স্ট্যান্ডার্ড মেনে চলতেই হয়।
বোঝা গেল। এই নির্ভরযোগ্যতার জন্যই কি আজকাল সব রকম আকাশযানেই অ্যাভিওনিক্স এত অপরিহার্য? শুধু প্যাসেঞ্জার প্লেন নয়, ফাইটার জেট, ড্রোন, এমনকি স্পেস মিশনেও?
একেবারে। Commercial airliner, fighter jet, cargo plane, ছোট প্রাইভেট প্লেন, হেলিকপ্টার, ড্রোন বলুন বা স্পেস শাটল, সবখানেই এভিওনিক্স ছাড়া চলবে না। এমনকি ফিউচারে যে উড়ন্ত ট্যাক্সি বা ইভি টলের কথা হচ্ছে, সেগুলোর জন্য খুব অ্যাডভান্সড এভিওনিক্স সিস্টেম লাগবে।
তবে এর কিছু চ্যালেঞ্জও আছে, বুঝলেন?
যেমন?
প্রথমত, এই সিস্টেমগুলো খুব জটিল, তাই এদের ডিজাইন, প্রোডাকশন, মেনটেনেন্স সবেরই খরচ অনেক বেশি।
আচ্ছা।
দ্বিতীয়ত, সাইবার সিকিউরিটি। যেহেতু সব ইলেকট্রনিক আর নেটওয়ার্কড, তাই হ্যাকিং বা সাইবার অ্যাটাকের একটা ঝুঁকি থেকেই যায়। এটা নিয়ে এখন অনেক কাজ হচ্ছে।
হ্যাঁ, তা তো বটে।
আর টেকনোলজি এত তাড়াতাড়ি বদলাচ্ছে, মানে আজ যেটা নতুন, কদিন পরেই সেটা হয়তো পুরনো হয়ে যাচ্ছে। এর সাথে পাল্লা দিয়ে চলাটাও একটা বড় চ্যালেঞ্জ।
তাহলে সব মিলে যদি বলি, মূল কথাটা কি দাঁড়ালো? অ্যাভিওনিক্স ছাড়া আজকের দিনের এয়ার ট্রাভেল সম্ভবই নয়, তাই তো? এটা যেন প্লেনের নার্ভাস সিস্টেমের মতো, যা পুরো যাত্রাপথটাকে সেফ আর স্মুথ রাখে।
একেবারে তাই, একদম ঠিক বলেছেন। উড়োজাহাজের স্নায়ুতন্ত্র, যা সব অঙ্গ প্রত্যঙ্গকে কোঅর্ডিনেট করে। আর ভবিষ্যৎ?
ভবিষ্যতে আরও উন্নতি হবে।
যেমন?
যেমন ধরুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই আসছে। এটা হয়তো পাইলটদের ডেটা অ্যানালিসিস বা ডিসিশন নিতে আরও হেল্প করবে। কোয়ান্টাম সেন্সরও হয়তো আরও অনেক বেশি নিখুঁত ন্যাভিগেশন দেবে। আর সাইবার সিকিউরিটি আরও জোরদার করার জন্য নতুন নতুন টেকনোলজি তো আসছেই। মানে অ্যাভিওনিক্স ক্রমাগত আরও উন্নত, আরও সফিস্টিকেটেড হয়ে উঠছে। আমাদের শ্রোতাদের জন্য তাহলে একটা প্রশ্ন রেখে যাওয়া যাক। এই যে অ্যাভিওনিক্স ক্রমশ আরও অটোমেটেড হচ্ছে, এআই আসছে, ভবিষ্যতে ককপিটে মানুষের ভূমিকা ঠিক কতটা থাকবে? পাইলটদের কাজ কি বদলে যাবে, নাকি শুধু সিস্টেমকে মনিটর করাই প্রধান কাজ হবে? এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।